অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আজ আমরা এসেছি সুলতানুল আউলিয়া হযরতে শাহ আলী বাগদাদী আলাইহি রহমাতুল্লাহিল হাদি এর মাজার শরীফে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ওলি আল্লাহর বাংলাদেশ, এই অনুষ্ঠানে আপনাদেরকে আরেকবার সুস্বাগতম। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, ঢাকার কুতুব যাকে বলা হয় সুলতানুল আউলিয়া হযরতে শাহ আলী বাগদাদী আলাইহি রহমাতুল্লাহ হাদি এর জীবনী সম্পর্কে আজ আমরা জানবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা ঢাকা মিরপুর এক নাম্বার শাহ আলী থানা শাহ আলী দরবার শরীফে আমরা হাজির রয়েছি। আলহামদুলিল্লাহ, এই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ওলির নামের অত্র এলাকার আলহামদুলিল্লাহ নামকরণ করা হয়েছে শাহ আলী থানা। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, এই সে কোন মহান ব্যক্তিত্ব, যে মহান ব্যক্তিত্ব আজকে এখানে আরাম করছে আর যাকে কেন্দ্র করে লাখো কোটি মুসলমান সারা বাংলাদেশ থেকে ছুটে আসছে এবং ছুটে আসবে এই মহান দরবারে, কেনই বা এতই মহান আকর্ষণ? আমরা জানবো তার ইতিহাস, আমরা জানবো তিনি কোথায় ছিলেন, কোথায় তার জন্ম, কোথায় তিনি কর্মময় জীবনকে অতিবাহিত করেছেন, আর কোথায় তিনি এসে নেকির দাওয়াতকে প্রচার করেছেন। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই এবং এই মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর ওলির জীবনী সম্পর্কে অবহিত হই।
অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সুলতানুল আউলিয়া হযরত শাহ্ আলী বাগদাদী আলাইহি রাহমাতুল্লাহ হাদি এর দরবার শরীফে। ইনি ওই মহান ব্যক্তিত্ব যিনি এই ভারতবর্ষে যেই সকল মহান ব্যক্তিরা, সুফি সাধকরা ইসলাম প্রচার করেছিলেন তাদের একজন অন্যতম। Shah Ali Baghdadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি হুজুরে আকরাম আলাইহি সালাতু ওয়াস সালামের বিশতম অধস্তন পুরুষ। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। ইমাম হুসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণ সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশধর হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম ইরাকের বাগদাদ শহরে আসেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদী। তিনি একজন রাজকীয় ব্যক্তিত্ব, তিনি ছিলেন শাহজাদা। কিন্তু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসার প্রেমের টানে সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম শাফি উমাম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসায় ইলমে দ্বীনের ফয়জানকে প্রচার করার জন্য, ইসলামের আলোকে পৃথিবীর সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য তিনি ছুটে এসেছেন আমাদের এই বঙ্গভূমিতে। এসেছেন আমাদেরকে হেদায়েতের আলো ধারা উদ্ভাসিত করতে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দু, আমরা হয়তোবা অবগত হয়েছি যে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি প্রথমত কাদেরিয়া তরিকার মাধ্যমে শুরু করেন তার পথযাত্রা। তার পিতা হযরতে সৈয়দ ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের কাছেই তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। অন্যান্য উস্তাদগণের কাছে তিনি ইলমে শরিয়াত শিক্ষা গ্রহণ করেন এবং ইলমে মারিফাত শিক্ষা গ্রহণ করেন। তার বয়স যখন বিশ বছর হয়েছে তখন তিনি তার উস্তাদের, তার শিক্ষকের নির্দেশক্রমে তিনি ভারতবর্ষের দিকে সে আরব ভূমি ছেড়ে তিনি হিজরত করেন, সফর করেন। তার সফর সঙ্গী ছিল একশত জন সুফি দরবেশ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, তিনি সফর করতে করতে দিল্লিতে এসে পৌঁছেন। এখানে তিনি দীর্ঘদিন অবস্থান গ্রহণ করেন। তৎকালীন সময় দিল্লি থেকে আমাদের এই বঙ্গদেশে, বাংলাদেশে যাতায়াতের যে রুটটি ছিল সেটা ছিল বর্তমান ফরিদপুর অঞ্চল দিয়ে। আমাদের এই বঙ্গভূমির ইতিহাস থেকে আমরা জানতে পারি, না শুধু Shah Ali Baghdadi রহমাতুল্লাহ তাআলা আলাই, বরং এমন অসংখ্য আল্লাহর ওলি রহমাতুল্লাহ তাআলা আলাই আমাদের এই পূর্ণভূমিতে এসেছেন, এই ভূমিকে পবিত্র করেছেন। আর ওনারা অনেকেই এসেছেন এই জমিনের মধ্যে, তারা অধিকাংশই হচ্ছে ফরিদপুর অঞ্চলে। তিনি ফরিদপুরের মাঝে এসে সেখানে তিনি অবস্থান গ্রহণ করেন। তার মাধ্যমে অসংখ্য অগণিত লোক ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়, ইসলাম ধর্মকে গ্রহণ করে। যারা ছিল অমুসলিম, তারা এই মহান সুফি সাধকের সংস্পর্শে এসে ইসলামের আলোধারা উদ্ভাসিত হন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দু, ইসলাম কত মহান, ইসলাম কি শিক্ষা দিয়েছে, এই মহান আল্লাহর ওলিগণ আমাদেরকে কি শিখিয়েছেন? শিখিয়েছেন মানবতা, শিখিয়েছেন ভ্রাতৃত্ববোধ, শিখিয়েছেন এই পৃথিবীর মাঝে শান্তিকে কিভাবে স্থাপন করতে হয়। আমরাও আসুন না তাদের আদর্শ দ্বারা উদ্ভাসিত হই। তিনারা এসে কখনো তলোয়ারের আঘাত দ্বারা এই দেশের মাঝে ইসলামকে প্রতিষ্ঠিত করেননি। তিনারা যখন আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধ করার জন্য এই বঙ্গভূমিতে এসেছিলেন, তাদের আদর্শ দ্বারা উদ্ভাসিত হয়ে অসংখ্য বিধর্মীরা, বিভিন্ন ধর্মের লোকেরা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, আজ আমাদের একটি প্রশ্ন, আমি মুসলমান, আমি নিজেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রকৃত বান্দা হিসেবে নিজেকে ঘোষণা করি, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত একজন উম্মতি হিসেবে নিজেকে বলে থাকি, দাবি করে থাকি, আল্লাহর ওলিদের আদর্শবাহী মনে করে থাকি, কিন্তু হাকিকতে আমাদের মাঝে কি আছে তাদের সেই আদর্শ? আমাদের মাঝে কি আছে তাদের সেই আখলাক? আমাদের মাঝে কি আছে তারা যেই পথে চলেছেন সেই পথের আলোকবর্তিকা? নাকি শুধুমাত্র আজ আমরা তাদের নাম নিচ্ছি আর তাদের আদর্শ থেকে দূরে সরে যাচ্ছি? আজকে আমরা তাদের দোহাই দিচ্ছি, কিন্তু তাদের আখলাক থেকে আমরা কত দূরে, হাজার মাইল দূরে চলে যাচ্ছি। আসুন না প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুধু কথার মাঝে না, আমরা শুধু বক্তব্যের মাঝে নয়, আমরা শুধু দর্শনের মাঝে নয়, আসুন আমরা আমাদের জীবনে Shah Ali Baghdadi আলাইহি রহমাতুল্লাহ হাদি তিনি যেভাবে দিনের জন্য খেদমত করেছেন, ঘর থেকে বের হয়েছেন, নেকির দাওয়াত দিয়েছেন, অসংখ্য পথহারা মানুষকে পথের দিশা দিয়েছেন, নিজের ভোগ বিলাসিতাকে উৎসর্গ করে দিয়েছেন। আমরা কি পারি না তাদের এই পথ ধরে নেকির দাওয়াতের জন্য কিছুটা সময় বের করতে? আমরা সবাই জানি ফখরুদ্দিন রাজি, যিনি বাগদাদের বাদশা ছিলেন, তার জ্যেষ্ঠ পুত্র ছিলেন বাবা শাহ আলী, পরবর্তীতে বাদশাহ হতেন, কিন্তু বাদশাহের প্রতি থুক ফেলেছেন। তিনি ওই সিংহাসনের প্রতি, ক্ষমতার প্রতি, সম্পদের প্রতি থুক ফেলেছেন। এসেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসার টানে, ছুটে এসেছেন নেকির দাওয়াতকে প্রচার করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসাকে অর্জন করে ওই ভালোবাসাকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটি কথা হলেও অন্যের নিকট পৌঁছিয়ে দাও। তারা সেই বাণীকে ধারণ করে এসেছেন চলে সেই বাণীকে প্রচার করার জন্য। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা প্রকৃত অর্থে তাদের আদর্শবাহী তখন হব যখন আমরা তাদের পথ মোতাবেক চলব। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে তিনারা ছুটে এসেছেন আমাদের বঙ্গভূমিতে। তো আমাদের কি উচিত না সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করা? আমাদের কি উচিত না সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উদ্ভাসিত হয়ে যে বাবা শাহ আলী এখানে এসে আরাম ফরমাচ্ছে, তাদের সেই আদর্শে অনুপ্রাণিত হওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রকৃত আল্লাহর ওলিদের আদর্শকে গ্রহণ করার, গুনাহ থেকে বেঁচে থাকার, অপরদেরকে বাঁচানোর তৌফিক দান করুন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দাওয়াতে ইসলামী আজকে আমাদেরকে এই কথাই বলছে, হে আশেকানে রসুলগণ, আসুন আসুন, চলে আসুন, আমরা সেই Shah Ali Baghdadi রহমতুল্লাহ তাআলা আলাই সহ আমাদের এই পুণ্যভূমি, আমাদের এই বঙ্গভূমি, তিনশো ষাট আউলিয়ার এই পুণ্যভূমি, শাহজালাল, শাহ পরান, শাহ আমানত শাহ সহ শাহ আলী বাগদাদির এই বাংলাদেশ, অলি আল্লাহর এই বাংলাদেশ। আসুন না, শুধু কি কথার মাঝেই বলবো অলি আল্লাহর বাংলাদেশ, নাকি তাদের আদর্শকে আমরা অনুসরণ করব, তারা যে কাজ করেছেন সেই কাজগুলোকে করব? প্রকৃত অর্থে আমরা তখন কামিয়াব হতে পারবো, তখনই আমরা আমাদের এই দেশকে সোনার বাংলা গড়তে পারবো। এই সমস্ত মহান হাস্তিগণ যে আদর্শ নিয়ে আমাদের কাছে এসেছেন, আমাদের পূর্বপুরুষদেরকে শিখিয়ে গিয়েছেন, আমি যখন সে আদর্শে আদর্শবান হব তখনই আমরা এই দেশকে একটি সোনার দেশ গড়তে পারবো। তাদের আদর্শ কি?
তাদের দর্শন কি? তাদের দর্শন সেটা যেটা আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন ছিল। তাদের আদর্শ কি? তাদের আদর্শ সেটা যেটা আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। প্রিয় ইসলামী ভাইরা, সত্যি অত্যন্ত দুঃখ হয় যখন আমি নিজেকে আল্লাহর ওলিদের আদর্শবাহী বলি, আল্লাহর ওলিদের উত্তরাধিকারী বলি, কিন্তু যখন আমি কাজ করতে যাই তখন সে কাজ হয় অমুসলিমদের মতো। আমি যখন লেনদেন করতে যাই তখন সে লেনদেন হয় অমুসলিমদের মতো। যখন আমি কারোর সাথে আচার ব্যবহার করতে যাই তখন সেটা হয় তাদের আদর্শ পরিপন্থী। না না প্রিয় ইসলামী ভাইরা, এটা কখনো এ সকল আউলিয়ায়ে কামিলিন আমাদেরকে শিক্ষা দেয়নি। তারা শিখিয়েছে সততা, তাদের জীবনকে কোরবান দিয়েছে, তাদের মাতৃভূমিকে ত্যাগ করেছে, নিজের ভাষা, সংস্কৃতি, খাবারকে ত্যাগ করেছে শুধুমাত্র একটি কাজের জন্য, আর তা ছিল আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে আল্লাহ তাআলার জমিনে প্রতিষ্ঠিত করা, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রতিষ্ঠিত করা। আসুন না আমরা তাদের আদর্শবান হই। আমরা অনেকে অনেক কথাই বলছি, তাদেরকে নিয়ে অনেক গল্পই করছি, কিন্তু আমরা কি তাদের কাজগুলোকে অনুসরণ করতে পেরেছি? বাবা Shah Ali Baghdadi কখনো কি তিনি নামাজ কাজা করেছিলেন? না, তার জীবনের ইতিহাস থেকে এটা পাওয়া যায় না তিনি কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরাধনায় ধন্য হয়েছিলেন। আমরা শুনবো তার ইতিহাস। তিনি কিভাবে এখানে আরাম করছেন শুনবো তার ইতিহাস। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে মশগুল হয়ে নিজেকে নিঃশেষ করে দিয়েছেন। আর আজকে আমি নিজেকে তার উত্তরাধিকারী বলছি, আশিকে রসুল বলছি, আর আমার কাছে সময় নেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। আজকে আমি নিজেকে আল্লাহর ওলির উত্তরাধিকারী বলছি, কিন্তু আমার কাছে সময় নেই সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমার জীবনে বাস্তবায়ন করা। যার জন্য তিনারা জীবনকে কুরবান দিয়ে দিলেন, যার জন্য তিনারা রাজপ্রাসাদকে ছেড়ে দিয়ে গাছতলায় এসে আরাম করলেন, আজকে আমরা তাদের আদর্শের কথা বলি, কিন্তু তাদের কাজগুলোকে আমরা অনুসরণ করি না। আসুন, দাওয়াতে ইসলামী আজ আমাদেরকে সেই দিকে আহ্বান করছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। চলুন আমরা যাই মাজার শরীফের সামনে, এবং এই মহান আল্লাহর ওলির মাজার শরীফ এখানে কিভাবে হলো? ছিল না তো এখানে তার মাজার, কিভাবে হলো এটা? যা অলি আল্লাহর এই বাংলাদেশ ধারাবাহিক অনুষ্ঠানে হয়তো আমরা শুনিনি কখনো, এমন আশ্চর্য ঘটনা সংঘটিত হয়েছে Shah Ali Baghdadi আলাইহি রহমতুল্লাহ হাদি এর জীবনীতে। তার সমাধি কিভাবে হয়েছে, তার ওফাত কিভাবে হয়েছে, আমরা জানবো তার ইতিহাস। থাকুন আমাদের সাথে, চলুন মাদানী চ্যানেলের ক্যামেরার সাথে।
অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এসেছি এই মাজার শরীফে হযরতে Shah Ali Baghdadi রহমাতুল্লাহ তাআলা আলাইহি। আপনারা অবগত আছেন এই Shah Ali Baghdadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এখানে কিভাবে শায়িত হলেন। ঐতিহাসিকগণ লিখেছেন যে Shah Ali Baghdadi রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এই ঢাকার এই অঞ্চলে আসেন, তারও প্রায় কমবেশ আশি থেকে নব্বই বছর পূর্ব থেকে এখানে মসজিদ ছিল একটি। তার মহব্বতকারীদেরকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে তিনি এখানে নেকির দাওয়াত দিতে থাকেন। অতঃপর তিনি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হন এই জায়গাতে। এই সেই জায়গা যেখানে বর্তমানে ওনার মাজার শরীফ, এখানে তিনি ইবাদতে মশগুল হন। এখানে তিনি ওনার ভক্ত মুরিদদেরকে নির্দেশ দিয়েছিলেন যেন চল্লিশ দিন পর্যন্ত তাকে কোনো ডিস্টার্ব না করা হয়, তাকে ডাকা না হয়। কিন্তু যখন দিন অতিবাহিত হলো, কমবেশ আটত্রিশ দিন অতিবাহিত হয়ে গেল, তো ভিতর থেকে প্রচণ্ড আওয়াজ আসছিল। তখন তার ভক্ত মুরিদিন যারা ছিল তারা বেকারার হয়ে গেলেন, অনেকভাবে চেষ্টা করলো, কিন্তু সর্বশেষ উনচল্লিশ দিনের দিন তার ভক্ত মুরিদিনরা দরজাকে ভেঙে ভিতরে প্রবেশ করলেন। দেখলেন এক হৃদয় বিদায়ক ঘটনা যে Shah Ali Baghdadi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার দেহ মুবারক খণ্ড বিখণ্ড হয়ে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। তখন তিনারা অত্যন্ত শোকাহত হলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যা নির্দেশ তাই করতে হবে। তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন, কি করা যায়? তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো যে এখানেই দাফন করে দাও। অতঃপর হযরত Shah Ali Baghdadi আলাইহি রাহমাতুল্লাহ হাদিকে এই জায়গাতেই দাফন করা হয়। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা সেই মহান আল্লাহর ওলির দরবারে এসেছি, যেখানে আজকে সারা দুনিয়ার মানুষ, সারা দেশের মানুষ আলহামদুলিল্লাহ বিভিন্ন মাকসাদ নিয়ে এখানে আসে, এই আল্লাহর ওলির দরবারে দোয়া করে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলার ওলির দরবারের ওসিলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের দোয়াকে, মনের ইচ্ছাকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই মহান আল্লাহর ওলির সদকায় কামিয়াবি দান করুক। আসুন আমরা মুখতাসার সালাত সালাম পেশ করে নিই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। তুমি যে নূরেরি রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত পেলা খো সালাম, শমে বজ মে হেদায়ত পেলা গৌসে আজম ইমাম का बन्नों का जलवा ये शान कुदरत पेला डाल दी कल्बों में अज़मते मुस्तफ़ा सैयदी आला हज़रत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज में हैदायत पे लाखों सलाम। अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह व अला आलिका व सहाबिका या हबीबल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या नबी अल्लाह व अला आलिका व सहाबिका या नूरुल्लाह। अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलातु वस्सलामु अला सय्यिदिल अंबिया वल मुरसलीन। या रब्बना या रब्बना या रब्बना या अरहमर राहिमीन। মাওলাই করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার মাওলা, আমরা তোমার এক ওলিয়ে কামিল হযরতে শাহ আলী বাগদাদী আলাইহি রাহমাতুল্লাহিল হাদির দরবারে হাজির হয়েছি মাওলা। আমাদের এই জিয়ারতকে, আমাদের এই হাজিরিকে, আমাদের এই দুরুদ ও সালামকে, ভুল বেয়াদবিকে ক্ষমা করে দিয়ে তোমার দরবারে কবুল করে নাও। এর সওয়াবকে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় পৌঁছিয়ে দাও। বিল খুসুস গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা পিয়া হিয়াল বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল আউলিয়া ইকরামের রুহে পাকে পৌঁছিয়ে দাও। বিল খুসুস হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ তাআলা আলাইহির রুহে পাকে পৌঁছিয়ে দাও। হে আল্লাহ, আমরা তোমার এই অলির দরবারে এসেছি মাওলা, তুমি আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দাও। তোমার এই অলির ফয়েজ ও বরকত দ্বারা আমাদেরকে মালামাল করে দাও। হে আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে কবুল করে নাও মাওলা। চারদিকে শুধু গুনাহ আর গুনাহ, বেহায়াপনা বেহায়াপনা। মাওলা, তুমি আমাদেরকে তোমার এই অলির সদকায় বেহায়াপনা থেকে হেফাজত করো।
গুনাহ থেকে হেফাজত করো। মাওলায়ে করিম, মুসলিম উম্মার প্রতি খাস রহমত নাজিল করো, আমাদের এই দেশের প্রতি খাস রহমত নাজিল করো। সকল প্রকার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো। হে আল্লাহ, ঘরে ঘরে আহলে সুন্নাত ওয়াল জামাআত দাওয়াত ইসলামের এই পায়গামকে পৌঁছে দাও। হে আল্লাহ, আমাদেরকে ঈমান ও ক্ষমার সাথে মদিনাতে মৃত্যু দান করো। শাহ আলী বাগদাদির ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করো। जिसके सीने भी दुआ की वास्ते या रब कहा, कर दे पूरी आरज़ू हर बेकस मजबूर की। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमानू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। सल्लल्लाहु अला नबिय्यिल उम्मी व आलिहि सल्लल्लाहु अलैहि वसल्लम। बिहक्क ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।
অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।